সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 10:18। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, এখনও ব্রেকফাস্ট হয়নি, মা খাবার নিয়ে আসছে, বিছানা গোছানো হয়নি। 3 দিন থেকে রাত্রিবেলা ভালো ঘুম পাড়তে পারছি না। দুদিন তাও একটু কোনো মতে হয়েছে, কালকে গোটা রাত্রি একদমই ঘুমাইনি, মাও ঘুমায়নি, আমিও ঘুমাইনি। আর বোন সকালে ঘুম থেকে উঠে বিছানাতেই বলছে, দিদি ভাই আমার ভুল হয়ে গেছে। তো কেন বলছে এই কথাটা, আর হচ্ছে মানে কি কারণে, এটা সবই তোমাদেরকে বলবো। আর ওইদিকে মা এখন আমাদের খাবার দিবে, খাবার খেয়ে তারপরে মা রান্নাও বসিয়ে দেবে। তো কি রান্না বান্না হচ্ছে সবই তোমাদেরকে দেখাবো। আর বোনের কথাটা আমাকে বারবার করে কেন বলছে এটাও তোমরা মানে জানতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শীতের দিনে এই চা হলে কিন্তু আর কিছুই লাগে না। তো মা এই যে চা করে এনে দিয়েছে, বোনও খাচ্ছে মাও খাচ্ছে, কিন্তু বিছানাটা গোছানো নেই জানো তো, সেই জন্য তোমাদের দেখাতেও পারছি না। আর কালকের দিনটা একটু মানে ছুটি নিয়েছিলাম, কারণ হচ্ছে বোনের সাথে একটু সময় দিয়েছি, আর হচ্ছে বোনের সাথে একটু গল্প করেছি, কারণ ওর ঠান্ডা লেগে গেছে তোমরা তো জানোই, তো সেই জন্য। আর এদিকে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে তারপরে মা রান্না বসিয়ে দেবে। আর রান্না করবে আজকে পনির বানাবে, মানে পনির করবে আর কি। আর ঠান্ডার দিনে তো মানে বেশি রান্না বান্না মাকে বলি করো না, কারণ মায়েরও তো মানে ঠান্ডা লেগেছে, কমেছে একটু, কিন্তু তবুও সেইভাবে কমেনি। তো সেই জন্য মাকে বললাম একরকম দুরকম কোনো মতো রান্না করো, তাহলেই হয়ে যাবে। আর খাবার তো আছেই আর কি, রোজ রোজ আজকে কি রান্না হবে কালকে কি রান্না হবে এটা তো আছেই। তো চা খেয়ে নিই।
মা বোনকে কাজ করতে কিন্তু বারণ করেছে। বোন বলছে যে মা, যেহেতু আলুটা সেদ্ধ করা, গরম গরম জলই আছে তো দাও, আলুটা ছিলতে তো সময় লাগবে, নতুন আলু, আর নতুন আলুর এই যে খোসাটা কিন্তু চট করে উঠতে চায় না, একটু টাইম লাগে। তো মা এদিকে রান্না করবে না এই আলুগুলো খোসা ছাড়াবে, তো সেই জন্য ভাবছে যে আমি বসে বসে করে দিই। আর বোনের তো চোখ মুখ একদমই বসে গেছে, কারণ ঠান্ডা লেগেছে, আর এরকম তো হবেই। তো ও এসে এদিকে মা দেখো ওকে মোটা একটা আসন পেতে দিয়েছে। এই আসনগুলো কিন্তু আমরা অনেক দিন আগে নিজে হাতে বানিয়েছিলাম, তো সেটাতেই ও বসেছে, বসে বসে একটা করে আলু ছিলছে আর আমার সঙ্গে মায়ের সঙ্গে বসে বসে গল্প করছে। তো চলো কি রান্না হবে, পনির বানিয়েছে আজকে, না পনিরটা একদমই অল্প, তার সঙ্গে বেগুন ভাজা করবে, আর টমেটো আর এদিকে আলু। তো টমেটোটা পনির আলুর তরকারিতে দেবে, তো সেই জন্যই। আর এদিকে বোন একটা একটা করে দেখো, একবারে না মানে খোসাটা কিন্তু ওঠে না, অনেকটা সময় ধরে ধরে তারপরে, তো সেই জন্যই অনেকটা টাইমও লাগে। আর এগুলো কাজ না মানে তাড়াতাড়িতেও হয়ও না, মানে ধীরে কাজ আর কি। তো এদিকে দেখো শাক বসিয়ে দিয়েছে, একদমই অল্প হয়ে গেছে শাক, হচ্ছে পালং শাক ছিল, তো একদমই অল্প ছিল, তো অন্য কোনো শাক নেই যে একটু মিশিয়ে রান্না করবে, তো যেটুকুন ছিল সেইটুকুনি। আর ওইদিকে অন্ন বসিয়েছে। আর তোমরা তো জানোই পনির আর আলুর তরকারিটা একদম মা গামাখা গামাখা করবে, তো সেটার আজকে দেখালাম না, একদম জল দিয়ে দিয়েছে আর কি। আর এইদিকে ভাবলাম যে চলো তোমাদের একটু গাছগুলো দেখায়। আর রাস্তার পাশে গাছ তো দেখো না, একদম কেমন পাতাতে ধুলো ধুলো পড়ে গেছে। আর গাছে বেশ কয়েকটা ফুল আছে, কিন্তু এই ঠান্ডা পড়ে না এই ফুলগুলো না কিন্তু একদম ছোট ছোট হয়ে গেছে। গরমের সময় এই ফুলগুলো কত বড় বড় হয়, আর ঠান্ডা পড়ে ফুলগুলোও বাড়ছে না। আর অনেক কিন্তু কড়ি আছে, কিন্তু সেইভাবে ফুটছেও না। এখন জানো তো গাছের ফুল দিয়ে সেইভাবে পুজো করা যায়ই না, মানে গাঁদা ফুল কিনে এনে তারপরে পুজো করতে হয়। আর বাবাও গাঁদা ফুল কিনতে কিন্তু বেশ ভালোই বাসে, এনে লাগিয়েছে, ফুল হয়েছে। গাছের ফুল মনে হয় কি গাছে থাকলে বেশি ভালো লাগে, তো একটা একটা করে তোলে আর কি মা। আর এদিকে দেখো নয়নতারা ফুলটা কত সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে দেখো আমি আর মা কি করছি, একটা চুলালা কাকু এসেছে, তো চুল দিয়ে বাসন নিলাম। এই যে দেখো দুটো বাসন নিয়েছি, এটাও কত সুন্দর, আবার এটাও কত সুন্দর হয়েছে। তো এই দুটো বাসন চুল দিয়ে নেওয়া হলো, বাসন দুটো কিন্তু বেশ সুন্দর।
আজকে একটু স্নানটা সকাল সকালই করেছি, সকাল সকাল স্নান করে খেতে বসেছি। তো আজকে মা বানিয়েছে পনির তরকারি, আলু দিয়ে টমেটো দিয়ে পনির তরকারি করেছে আর কি। আর শাক ভাজা আর বেগুন ভাজা। তো ভাজাটা, শাকটা তো আমি খাই না, আর বেগুন ভাজাটাও আমি অত খাই না, তো সেই জন্য হচ্ছে পনির আলুর তরকারি দিয়ে আমি খেতে বসে পড়েছি। এই যে দেখো, আর আলুগুলো না নতুন আলু তো, তো এইভাবে একটু মানে একদম পুরো আলুটাকেই মানে কিছু আলু ভেঙে দিয়েছে আর কিছু আলু একটু গোটা গোটা রাখতে বলেছি, কারণ এরকম আলু না আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখন খেয়ে নিয়ে তারপরে ঘরে যাব, কারণ বাইরে তো বেশিক্ষণ থাকা যাচ্ছে না, তো সেই জন্যই আর কি। খাওয়া দাওয়া করে ঘরে এসে একটু লাইভে এসেছিলাম। তো তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো, ভালো লাগবে। আর হচ্ছে একটু ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি, কারণ যেহেতু ভিডিও আসেনি তো সেই জন্যই আর কি মনটাও খুব একটা ভালো লাগছিল না, তো সেই জন্যই। তো এখন একটু বিছানাতেও মাকে বলবো উঠিয়ে দিতে, মা এখন ছাদে গিয়ে জল দেবে, গাছগুলোকে একটু না দেখলেও মানে হয় না, কারণ দেখো গাছগুলোর জন্য একটু ফুল পাওয়া যায়, সেই ফুল দিয়ে একটু পুজো করা যায়, ঠাকুরের চরণে দেওয়া যায়, তো সেই জন্য তো ভাবলাম যে আর বাইরে আর বেরোবো না গো, কারণ মানে বিকেল যতটা হয়ে যায় না ততটা মানে বাইরে ঠান্ডাটাও বেশি পড়তে থাকে, আর রোদ্রুর সময় একটু বেরোলে তাহলে অতটা ঠান্ডা থাকে না, একটু গরম গরমই থাকে বাইরেটা। আর ঘরের মধ্যে তো সবসময় ঠান্ডা বেশি, তো সবসময় দরজা বন্ধ করেই বেশিরভাগ থাকতে হয়। এত মেনে গুছিয়ে চলছি, তার মধ্যেও যে বোনের এতটা ঠান্ডা লেগে যাবে, মায়ের এত লেগে যাবে, আমারও ঠান্ডা লেগে যাবে, মানে বুঝতেই পারিনি। তো কি করা যাবে, কিছু করার নেই, এগুলোকে নিয়েই চলতে হবে। তো এখন একটু আমি বিছানাতে উঠে শুই, ঠিক আছে? শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা আজকে এই ঘরে এসেছি, এক ঘরে থাকতে না ভালো লাগে না, তো এই ঘরে এসে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো একটু শুয়েছিলাম, তারপরে উঠে বসে ঠাকুর প্রণাম সেরে এসে এখানে এসে বসে আছি। মা ওইদিকে কাজ করছে, মায়ের কাজই বসে বসে দেখছিলাম। মানে তোমার হচ্ছে লিপের ওয়ারটা না মানে ইয়ে হয়ে গেছে, একটু ছিঁড়ে গেছে, তো সেটাই মা বসে বসে মানে সেলাই করছে আর কি। আর আমি বসে বসে দেখছিলাম, আর বোন ওই ঘরে শুয়ে আছে। তো সন্ধ্যাবেলা টিফিন করব, তো মা এই কাজটা করে তারপরে টিফিন খেতে দেবে আর কি, মানে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করবো আর কি।
এই যে দেখো মা লেপের ওয়ার সেলাই করছে। তো অনেক দিন হয়ে গেল এটা নেওয়া হয়েছিল, তো এতদিন ভালোই ছিল, কিন্তু কয়েকটা দিন হয়ে গেল অল্প ছিঁড়ে গেছিলো, তো সেটা এখন অনেকটা পরিমাণে ছিঁড়ে গেছে। তো মা এই যে এখান বিছানাতে বসে এটা সেলাই করছে। তো সেলাই করে তারপরে ওই ঘরে গিয়ে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে। একটার পর একটা কাজ মার থেকেই থাকে, মানে রেস্ট কোনো সময় হয় না।
মা ওইদিকে ঘরে কাজ করছে, আমি ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি। সারাটা দিন সেইভাবে সময়ই পাই না, আর ঠান্ডা পড়ে না বারান্দাতে আসাই হয় না। অন্য দিনের তুলনায় আজকে কিন্তু ঠান্ডাটা অনেকটা কম, তো সেই জন্য একটু বারান্দায় এসেছি, এইদিক ওইদিক একটু তাকিয়ে দেখছি। ঠান্ডার জন্য এই বাইরে কিন্তু এখন লোকজনও সেরকম দেখা যায় না। ঘরে গিয়ে চা খাবো।
গরম গরম ধোয়া ওঠা চা, তার সঙ্গে চিড়া ভাজা, তো এই দিয়ে হবে হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। চা একটু ঠান্ডা করতে দিয়েছি, তো সন্ধ্যাবেলা ভাবলাম কি খাই কি খাই, তো এটাই হচ্ছে অপশান, মানে এটাই খেতে হবে, তো সেই জন্য এই খাবারটাই খেয়ে নিচ্ছি।
খাওয়া করে বসে আছি। তো সকাল থেকে তোমাদের যে কথাটা বলবো, বোনের যে শরীর খারাপ হয়েছে না, সেটার জন্য ওকে আমি এতবার করে বারণ করেছি। মানে কি, অবশ্য ওর দিকটা ভাবতে গেলেও ঠিক আছে, কিন্তু এদিকে আমার দিকটা ভাবতে গেলেও ঠিক আছে। মানে দেখো, মা সারাদিন একা হাতে সব কাজ করে, আর বাড়তি কাজ যেমন মানে মেঝে ঝাড়ু দেওয়া, তারপরে চৌকির নিচে মানে ঝাড়ু দেওয়া, কারণ রাস্তার পাশে ঘর, এই ঘর ওই ঘর, মানে আমার বোনের একটু যদি মেঝেতে বেশিক্ষণ থাকে আর যদি ধুলোবালি মানে ওর হচ্ছে নাকে যায়, তাহলে ওর হচ্ছে হট করেই ঠান্ডা লেগে যাবে। এবার ও কী করেছে একদিন বলছে যে দিদিভাই তোকেও একটা কথা বলবো না, মাকেও একটা কথা বলবো না। তাই বললাম কী কথা? বলে কি বলবো না, যখন করবো তখন দেখবি। তো মা না করবে, আমিও না করব, ও জানে, সেই জন্য আমাকেও বলেনি মাকেও বলেনি। এবার কি করেছে, ও আমাদেরকে না জানিয়ে, আমি মনে হয় বাইরে গিয়েছিলাম আর মা রান্নার কাজে ব্যস্ত ছিল, ও কি করেছে আমাদের এই ঘরের বিছানা মানে চৌকির নিচে, ওই ঘরের চৌকির নিচে, মেঝে, এগুলো কি করেছে ও নিজে নিজে ঝাড়ু দিয়েছে। এবার এসে দেখে আমি তো ওকে বললাম তুই এই জন্য এই কাজগুলোর কথা মাকে বলিস নি আমাকে বলিস নি, আমরা বারণ করব, মানে ওর এমনিতেই ঠান্ডা লাগা, আর এতক্ষণ মেঝেতে বসে থেকে এই কাজগুলো করলে ঠান্ডা তো লাগবেই। আমি বারবার করে ওকে পরে বললাম বোন যতটুকুনি হয়েছে থাক, ছেড়ে দে, তোর কিন্তু ঠান্ডা লেগে যাবে, আর তোর ঠান্ডা লাগলে কিন্তু ভীষণ কষ্ট হয়, তুই এগুলো ছেড়ে দে। ও বলে না না হয়েই গেছে, আর অল্প একটুই আছে। মানে ওকে আমি এতবার বারণ করা সত্ত্বেও ও আমার কথা শুনলো না। এবার আজকে মানে 3 দিন হয়ে গেল তো আমি ঘুমাতে পারছি না, কারণ বোন পাশে শোয়। এবার সারাটা রাত্রি ওর জ্বর আসলে কিংবা ওর শরীর খারাপ হলে না, ও মানে কি সহ্য করতে পারে না, খুব মানে নড়াচড়া করবে, তারপরে জ্বর আসলে নিশ্চয়ই খুব কষ্ট হয়, আর হচ্ছে একটু মানে মানে কি বলবো, মানে শান্তি পায় না শুয়ে, বোঝাই যায় এপাশ ওপাশ হয় বারবার করে, আর নড়াচড়া করে। এবার হচ্ছে কি বলতো, পাশে যদি কেউ থাকে ওরকম যদি ছটফট করে আওয়াজ হয় তো ঘুম তো অবশ্য হবেই না। আর আমার এমনিতে না ঘুম ভীষণ পাতলা, তো দুদিন তাও একটু ধমকা চমকে একটু ঘুমিয়েছি আর কি, মানে কিছুক্ষণ একটু জেগেছি তারপরে আবার ঘুমিয়েছি। কালকের গোটা রাত্রি ওর এত কাশি, রাত্রিবেলা যখনই শুচ্ছে তখনই কাশি উঠছে। এবার ও ঘুমাতে পারছে না, ওর সঙ্গে সঙ্গে আমিও ঘুমাতে পারছি না। আর দেখো মা সারাটা দিন খাটাখাটনি করে, মায়েরও তো একটু শরীরে বিশ্রামের দরকার, পাশাপাশি ঘর, ওর কাশি দেখে মায়ের অটোমেটিক টেনশনে চোটে মারও ঘুম হয়নি। আর বাবা সারাটা দিন দোকানে যতটুকুনি পারে যতটুকুনি করে, মানে দোকান নিয়ে একটু ব্যস্ত থাকে, বাড়িতে এলে যখনই বোনের শরীর আমার শরীর খারাপ দেখে বাবার মনটা পুরো ভেঙে যায়।
বাবাও তো ছোট থেকে অনেক দুঃখী, অনেক কষ্ট করে মানুষ হয়েছে। বাবার কথাগুলো না একদিন তোমাদেরকে বলবো, আমার বাবা কত কষ্ট করে মানুষ হয়েছে। আমার বাবাও যেমন কষ্ট করে ছোট থেকে বড় হয়েছে, আমার মাও তেমন। আর মানে আমরাও ছোট থেকে এতটা কষ্ট মানে করে চলছি এখনও, জানি না ভবিষ্যতে কি আছে। এবার কি বলতো, রাত্রিবেলা ওর যখন এত কষ্ট হচ্ছে না, ও শুতে পারছে না, ওর মানে দম নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, তখন মনে হচ্ছে কি সত্যি পাশে একটা কাউকে দরকার। কারণ বাবা মা একটু তো রেস্টের দরকার। আজকে যদি আমাদের দুজনার পাশে এটা কেউ যদি থাকতো, তাকে অন্তত বোনের শরীর খারাপ কথা বলতে পারতো। মানে এগুলো নিয়ে না ভীষণ টেনশন হয় আর কি। তো ও সকালবেলা উঠে বলছে, দিদি ভাই তোর কথা আমি না শুনে আমি ভীষণ ভুল করেছি। তাই আমি বললাম এখন বলে কি হবে বল, যখন তোর এরকম মানে এরকম হওয়ার আগে তুই যখন কাজটা করলি তখন তো আমি জানি যে তোর এরকম হতে পারে, তোর ঠান্ডা লেগে যেতে পারে, কারণ যেহেতু তোর একটুতেই ঠান্ডা লেগে যায়। বলে কি না দিদিভাই আমাকে ক্ষমা করে দে, আমার তোর কথা না শোনাটা বড় ভুল হয়ে গেছে, তোর কথাটা শুনলেই মনে হয় ভালো হতো, তাহলে আমাকে এতটা কষ্ট করতে হতো না। কালকে যেহেতু ও খুব কষ্ট পেয়েছে, জ্বর যেই দুদিন এসেছিলো সেই দিনও কষ্ট পেয়েছে। তো সবারই তো মানে শরীর খারাপ হলে না দেখবে মনে হয় যে কখন ভালো হব, কিংবা কেন যে মানে কথা শুনিনি। বলে কি তুই তো আমার ভালোর জন্যই বলেছিস, আমি তোর কথা না শুনে আমি ভীষণ ভুল করেছি, তুই এখন থেকে যা বলবি তাই করব, যেটা বলবি সেটাই শুনবো। তো আমি বললাম হ্যাঁ বোন, যেহেতু তোর মানে একটুতেই ঠান্ডা লেগে যায়, একটুতেই তোর হচ্ছে শরীর খারাপ হয়। দেখো একজন আর চারটা মানুষ, একজনের যদি শরীর খারাপ হয় না, বাকি সববার মন মানসিকতা খারাপ থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আমি ভেবেছিলাম সকাল থেকে তোমাদের বলবো, তো সকাল থেকে ওর কাশি হচ্ছেই আর কি, তো ওষুধও খাচ্ছে। মানে এই ঠান্ডা লাগলে তো আর এক দুই দিনে মানে কমতে চায় না, একটু সময় লাগে। তো এই হচ্ছে ব্যাপার, কষ্টটা না ভালো লাগে না দেখতে, তো সেই জন্যই তো কিছু করার নেই, এইভাবেই চলতে হবে, এটাই হচ্ছে জীবন। মানে কষ্ট বেশি, শান্তি একদমই নেই, আর চিন্তাটা বেশি। তো এটাই হচ্ছে আমাদের জীবনের মানে কাহিনী আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।